অন্যায় যদি আমার দলও করে আমি তার বিরুদ্ধে প্রতিবাদ করবই, আমি চুপ থাকবো না। অন্যায় যে করবে আমাকে আওয়াজ দিতেই হবে। বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইলের কোথাও এক ইঞ্চি জায়গার উপর জামাতে ইসলামের কর্মী সমর্থকরা মানুষের কাছে চাঁদা চেয়েছে অথবা জুলুম করেছে, পাঁচ তারিখের পরে এটা কেউ বলতে পারবে না। যদি কোনো জায়গায় তার ব্যতিক্রম হয় মেহরবানি করে আমাদেরকে জানিয়ে সাহায্য করবেন। সরকারের, প্রশাসনের, পুলিশ বাহিনীর কারোই দরকার হবে না। বিচার কারে কয় ইনশাআল্লাহ দেশের জনগণ দেখবে।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
আপনার সামনে কোন দলকে চাচ্ছিলেন এই আসনে?
জামাত ভালো।
জামাতই ভালো কেন? জামাত ভালো কেন?
জামাত আছে, সকলে আমরা শান্তিভাবে করতে চলতে পারবো।
আচ্ছা, ঠিক আছে।
জামাত থেকে যে সরকার উঠবে সেটাই ভালো থাকবে।
কেন জামাতকে ভালো থাকবেন কেন?
এতদিন থেকে তো অনেক বিএনপি দেখলাম, জামাত আওয়ামী লীগ দেখলাম, একবার এবার জামাত দেখি জামাত কিরকম ইয়া করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আসসালাম, আলহামদুলিল্লাহ।
আরো ভালো থাকবেন কোন সরকার আসলে?
জামাত সরকার আসলে সত্য, সৎ, নির্ভীক, কোনো চাঁদাবাজি নাই তাদের।
কেন জামাত সরকার ভালো থাকবেন?
বাংলাদেশকে নিরাপদ মনে করেন, আল্লাহ যেন তার হাতে বাংলাদেশটা দিয়ে দেন। আর তারা যেন শুধু আল্লাহকে ভয় করে, শুধু আল্লাহকে ভয় করে যেন তারা এই দায়িত্বটা পালন করে। কেন ইসলামী দলগুলোকে বাছাই করে নেবেন? দেখেন এই পাঁচ তারিখের পরে দেশে পরিবর্তন আসার পরে কোথাও কি দেখেছেন বা শুনেছেন যে ইসলামী দলের কেউ চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে? কোথাও গিয়ে কোনো জায়গা দখল করে তারা সেখানে কর্তৃত্ব কায়েম করেছে? কারো বাসায় গিয়ে অবৈধ সাইনবোর্ড লাগিয়েছে?
মার্কা মার্কা কিরে তোমার আমার দুপচাচিয়ার আদম দিঘির গোবিন্দপুরের সান্তাহারের কুসুম্বির সাতিনী গ্রামের মার্কা কিরে।
ইসলামী আইনের বিরুদ্ধে অপপ্রচার করা হয়। এরা তো ক্ষমতায় গেলে সমস্ত মানুষকে পঙ্গু বানায় ফেলবে। কয় কিভাবে? বলে যে এই দেশের মানুষ, বেশিরভাগ মানুষ জনগণের সম্পদ চুরি করে, তো বেশিরভাগ মানুষের হাত কাটা যদি যায় তাইলে তো এই সমাজটা হাত কাটা বাহিনীর সমাজ হয়ে যাবে। না, হাত কাটা যাবে। এই আইন জারির পরে এই ধরনের অপরাধ যারা করবে তাদেরকে বলে দেওয়া হবে এখন থেকে এই অপরাধের সাথে যাদেরকে পাওয়া যাবে তাদের ক্ষমা নেই। দুই নম্বর দেখা হবে যে লোকটি চুরি করেছে সে কি পেটের জ্বালায় যন্ত্রণায় আগুন নিবানোর জন্য চুরি করেছে। যদি এমন হয় রাষ্ট্রের দায়িত্ব হবে আগে তার আগুন নেবানো, হাত কাটানো, আগে তার বৈধ আয় উপার্জনের ব্যবস্থা করে দেওয়া। যদি সেরকম কিছু সক্ষমতা তার না থাকে তাহলে রাষ্ট্রকেই পরিবারের দায়িত্ব বহন করতে হবে। এরপরে লোভের বশবর্তী হয়ে কেউ যদি চুরি করে তাহলে দুই একটা হাত কাটা যাবে প্রকাশ্যে, গোপনে নয়, যাতে সারা দেশবাসী এটা থেকে শিক্ষা নেয়।
এখন কে সমাজে এই হাত কাটা বাহিনীর সদস্য হতে চাইবে? তখন পরিবারের সদস্যদেরকে বলবে, চুরি করব তোমাদের জন্য, হাত কাটা যাবে আমার, আর এই হাত নিয়ে অপমানজনকভাবে আমি বেঁচে থাকব, আমার পক্ষে আজ থেকে আর চুরি করা সম্ভব নয়। জিনার শাস্তি সঙ্গে স্যার বলে যে সব মানুষই তাইলে মারা যাবে, এরকম গোপনে ছুটিয়ে প্রকাশ্যে কত ধরনের জিনা হচ্ছে। হ্যাঁ, ওরকম দুই একজনের শাস্তি হলে বাকিরা তওবা করে আড়ালে চলে যাবে ইনশাআল্লাহ, মা বোনরা নিরাপদ হয়ে যাবে।